ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছিল khilgaon model কলেজের ঠিক Opposite পাশে S A CAR CENTER।
আজকের স্পেশাল কি?
আজকের স্পেশাল হচ্ছে হলো বা ফিল্ডারের ভিতর সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, এটা হচ্ছে হলো Fielder G edition W X B package. জি, এটার মডেলটা হচ্ছে হলো ভাইয়া দুই হাজার আঠারোর মডেল, বাইশের লাস্টের দিকে রেজিস্ট্রেশনটা হয়েছে এবং সিসিটা হচ্ছে হলো পনেরোশো, গ্রেডটা হচ্ছে হলো জি গ্রেডের গাড়ি, W X B edition, push start.
আচ্ছা
এটার ভিতরে যা কিছু আছে idle stop, emergency braking system system তারপর হচ্ছে হলো পাইলট সিট, সব কিছু পেয়ে যাবেন একটা গাড়িতে ভাইয়া। জি
আচ্ছা, এই গাড়িতে ব্যাংক লোনের সুবিধা আছে?
ভাইয়া, ব্যাংক লোনের সুবিধা নাই, কিন্তু চাইলে পরে কাস্টমার রিকমেন্ড করলে পরে আমরা ওনাকে ব্যাংক লোনটা পার্সোনাল করে দিতে পারবো। এটা হচ্ছে হলো সামনে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সেন্সর আছে ভাইয়া, গ্রিল থেকে শুরু করে যা কিছু দেখতেছেন একদম গাড়ির সাথে কিন্তু পার্ট টু বাই অরিজিনাল এবং কি জাপান কন্ডিশনে আছে এখনো ভাইয়া, দেখতে পারেন।
আচ্ছা
এবং কি যে প্রজেকশন হেডলাইটের এই যে যে ভাইয়া দুইটা অংশ আছে, এগুলো হচ্ছে অরিজিনাল জিনিস বোঝার উপায়, ঠিক আছে, এগুলো আছে।
আচ্ছা,
এবং কি ফগলাইট থেকে ডিআরএল সবকিছু অরিজিনাল ভাইয়া এটার ভিতরে।
ওকে, প্রজেকশন লাইট ভাই।
জি, প্রজেকশন হেডলাইট
এবং ফয়সাল ভাই কালারটা কিন্তু দারুণ।
ভাই, এটা মানে লাল সুন্দরী এক কথায় বলা চলে, একদম অরিজিনাল কালার, মাইলেজ সবকিছু কিন্তু ভাই এই গাড়িটা তো অরিজিনাল।
আচ্ছা,
চাক্কার কন্ডিশন দেখাইতে পারেন। আশা করি যে যার তকদিরে এবং কি রিজিকে আছে এই গাড়িটা এক বছরের ভিতরে কোনো হাত দিতে হবে না ভাইয়া, দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ ভাইয়া।
আর আশা করি দেখলেই পছন্দ হবে।
এই গাড়িটা প্রত্যেকটা গ্লাস দেখাইতে পারেন ভাই, আপনার ক্যামেরায় যদি আসে প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে,
প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই। জি ওকে, এবং বডির কন্ডিশন ভাই?
এ ওয়ান কন্ডিশনে আছে ভাইয়া। এই গাড়িতে কোনো সিঙ্গেল স্ক্র্যাচ একটা টোকা নাই ভাইয়া, এতটুকু ওভার শিওর থাকতে পারেন। ইন্টেরিয়রটা যদি দেখেন, ইন্টেরিয়রটা হচ্ছে হলো Black, এই পাশে এসির ভেন্টগুলা খুবই চমৎকার, এবং কি এটা তো হচ্ছে হলো পাইলট সিট ব্যবহার করা হয়েছে, এবং কি লেদারের সিট এটা।
আচ্ছা, লেদার সিট কাভার।
জি, এবং কি সিট হিটার কিন্তু এর গাড়িতে আছে ভাইয়া, All option auto,
আচ্ছা, all option auto. ফিল্ডারের মধ্যে এটা হচ্ছে সর্বোচ্চ সেরা।
সর্বোচ্চ সেরা গাড়ি এবং কি সবচেয়ে আপডেট প্যাকেজ।
আচ্ছা, হ্যান্ডরেস্ট সহ
জি, হ্যান্ডরেস্ট সহ ভাইয়া।
একদম আপডেট মডেল।
জি ভাইয়া, এই গাড়িটাতে পিছনের হেডলাইট থেকে শুরু করে যা কিছু আছে ভাইয়া অরিজিনাল। এবং কি আমি যদি দেখাই যে ভাইয়া ফুললি তেলে চালিত একটি গাড়ি ভাই,
ওকে, একদম huge space।
Huge huge space. এবং কি বাবু ভাই যদি সময় করেন তাহলে আমি এই জিনিসটা দেখাইতে চাই একটু, দেখতে পারেন যে দেখতে পারেন যে চাক্কাটা মনে হয় না যে আমার একবার ইউজ করা হয়েছে।
জি জি জি, এই হচ্ছে পিছনের চেসিস। মানে এই গাড়ি কিনা রিকন্ডিশন গাড়ি কিনা সেম।
সেম কথা ভাই, মানে নতুন কেনা একই কথা ভাই। এটাতে ডান পাশটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পারেন। এটা হচ্ছে হলো ডান পাশের দরজা,
হিউজ স্পেস এবং সেম রিকন্ডিশন এবং পুশ স্টার্ট।
জি, পঁচিশ স্টার। জি ভাই, উনত্রিশ হাজার যেটা আছে ভাইয়া ওইটাই গাড়ির সাথে অরিজিনাল, একদম অরিজিনাল মাইলেজ ভাইয়া।
মাইলেজ দেখাচ্ছে উনত্রিশ হাজার দুইশো সত্তর, একদম অরিজিনাল মাইলেজ ভাই। এবং ভিতরটা হচ্ছে Black ইন্টেরিয়র।
জি,
অসাধারণ একটা গাড়ি Toyota Fielder W X B.
Fielder W X B edition. জি,
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
ইঞ্জিনটা যদি পার্ট টু বাই একটু দেখাইতে পারেন ভাই, এই দিক থেকে শুরু করে এদিকে একদম পুরাটাই কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
এই গাড়িতে যদি কেউ দেখাইতে পারে যে একটা সিঙ্গেল স্ক্র্যাচ টোকা আছে, তার জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে আমার পক্ষ থেকে ভাই।
আচ্ছা আচ্ছা, আপডেট ইঞ্জিন ভাই।
আপডেট ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসি ইঞ্জিন। এই গাড়ির মডেলটা হচ্ছিল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল ভাই দুই হাজার বাইশের, সিসিটা হচ্ছিল পনেরোশো, মাইলেজটা যদি বলি উনত্রিশ হাজার দুইশো সাতাত্তর হাজার কিলোমিটার, সাতাত্তর এর কিলোমিটারটা দেখেছেন, এটাই অরিজিনাল এবং কি অথেন্টিক মাইলেজ ভাইয়া।
ওকে, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছিল আমরা আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে।
ওকে, আপনাদের মোবাইল নাম্বার।
জি ভাই, আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছিল zero one seven one two nine eight nine three four one ভাইয়া। জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।